Dime si tú sola en la cama te toca.
একটু সাইড কর, ব্যান কর। গরু বেচে আসলাম, দেখি কি দেখি হলো, টাকা পয়সা। হিসেব নিকাশে দরকার আছে না?
দোস্ত, গরু তো দুইটে বেচেছি, মনে হয় বিরাট লাভ হয়েছে। তা বাড়ি
টাকা পয়সা তো সব তোর কাছে না?
হয়।
তা বাইর কর দেহি, হিসেব নিকাশ করি।
বাইর করি, মনে কর বাড়ি গেলি বউতি ঝামেলা করে, এই জন্য হেনতে হিসেব নিকেশ করে ডানি বাই যা থাকে দুজনে ভাগ বটারে নিলাম।
হ্যাঁ, আর বাড়ি
গরু বেচে মনে কর আসল তো থুয়ে আইছি, এবার লাভ যা হইছে মনে কর দুজনে ভাগ করে নি, কয়টা কি দেখি লাভ হলো দেখি।
আজকে একটা মক্কেল চক্কর পালাম না এই এলাকায় এসে, কি কিছুই হবে না আজকে। এই পাইছি পাইছি, ওই যে দুইটা মক্কেল পাইছি রে। আয়, আজকে ওদেরকে বোকা বানাবো আমি। তোমরা যে এই জায়গা প্রকাশ্যে টাকা গোনাগুনি হচ্ছে, তোমাকে কি ভয় ডর নেই?
আরে ভাই, আমরা নয় দূরিতে আইছি, ও আসিনা দেশে আইছি, তাই থেকে হাতে তো টাকা কাড়িয়ে নিয়ে যাবে না, এটা কোনো কথা?
ও ভাই, এনে কি চুরি ডাকাতির ভয় আছে নাই?
ও কথা আর কইয়ে না ভাই, আমি তো এর ভুক্তভোগী। আমি অন্য এক জায়গায় এরম দাঁড়ায় হয়ে টাকা গুনতেছিলাম, আমার হাতের তে টাকাটা নিয়ে ফকাত।
তা ভাই, টাকাটা কিভাবে নিলো আমাকে একটু প্র্যাকটিক্যাল একটু দেখাও।
তাই দেখো, তাই দেখো কিভাবে নেছলো, আমি প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এইভাবে এইভাবে একজন আসতেছে, একেবারে সাদা সিধা মানুষ, আইসে এরকম আমার ধারে দাঁড়ালো, দাঁড়ায় এরম টাকাটা নিলো, নিয়ে এমনি সিরে দৌড়।
এই শালাই তো বড় সিটার, টাকাটা আমার হাতে কাইড়ে নিয়ে দিল দৌড়। কিরাম হলো বন্ধু?
তো কিছু আমি বুঝি নে, দুইটা গরু বেচে আইছি, লাভ হইছে, এখন বাড়িতে বেটিতে ঘরে উঠতে দেবে না, তুমি আমার টাকা দাও। টাকা তো তোমার হাতের তো নেছে, আমার কাছ তো নিনি।
তো তুই এনে বসে রয়েছিস নে?
তাই রয়েছি তা কি আরবো?
তো পাঁচ পাঁচ দৌড় দিলি না কা?
আমি খোড়া মানুষ, আমি দৌড়ে খোয়া না যাবো, আমি ধরতে পারতাম। তা তুই ব্যান গুল্লি গুল্লি দিলি না কেন?
এই মক্কেল দুইটা পাইছিলাম, টাকা তো যাইয়ে দিছি, ব্যস্ত হয়ে মোটরসাইকেলে চলে আয়, ওকে ফাই দিয়ে চলে আইছি আমি।
তোরা তো নেছে, টাকা দে, তুই আমার কাছে টাকা দে আমার।
আরে টাকা তুই আমার সাথে দিলি না।
না, না, না,
এই আমার তো ব্যাংক দেবে নিয়ে চলে গেছে, তা আমার ব্যাংকটা দেবে কিটা?
ভালো হয়েছে নে, কইছিলাম এই এলাকায় আসিস না, কথা কলে শুনিস না, এখন টাকাও গেল, ভ্যানও গেল, না আমি বাড়ি যাবানি কে রে?
আমি এখন কি করবো?
কান্দি কান্দি চলো দুজন একসাথে চলে যায় বাড়ি।
ভ্যান কিনা নিয়ে গেল।